আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে একটি সাধারণ রোগ, কিন্তু বহু ডাক্তার এটাকে ঠিকমতো আইডেন্টিফাই করতে পারেন আসলে রোগটা কি। মলদ্বারের একটা রোগ, কোষ্ঠকাঠিন্য। বাট আসলে কোষ্ঠকাঠিন্য না, কিন্তু এটার একটা সিমটম, একটা পার্ট হলো কোষ্ঠকাঠিন্য। রোগটা কি? রোগটা হলো হার্সপাস ডিজিজ, অর্থাৎ মলদ্বারের অক্ষমতা বা রেকটাম প্যারালাইজড। অর্থাৎ এই রোগটার প্যাটার্নটা হলো এরকম, অলওয়েজ পায়খানা খুব কষা, মানে পায়খানা ঠিক কষা না, পায়খানা ঠিকই মলে মানে রেকটামে আসে, আসা জমা হয়, বাট এটাকে ওপেন হয় না, মলদ্বারটা ওপেন হয় না। মলদ্বারের যে সেলগুলো, মলদ্বারের যে মুখটা বা সারফেসটা, টিস্যুগুলো, এগুলো ইনঅ্যাক্টিভ থাকার কারণে মলদ্বারটা ওপেন হয় না। যখনই ওপেন হয় না তখন দেখা যায় যে খুব প্রেশার, খুব কোতানি দিয়ে অল্প একটু হয় বা হয় না, বা খুব মোটা স্টুল হয়। যখন এই ধরনের জিনিস হবে এবং সে তার খাওয়া দাওয়া স্বাভাবিক, তার চলাফেরা সবকিছু, পানি বেশি খায়, ভেজিটেবল খায়, অন্যান্য মেনটেন করে, কিন্তু তারপরও এই সমস্যা। এবং মূল জিনিস হলো খুব কষা পায়খানা, এবং এটা নর্মালি বাচ্চাদের বেশি হয়। এবং বাচ্চাদের হলো বাচ্চারা দুই দিন, তিন দিন, চার দিন পা কি কি লক্ষণ, দুই দিন, তিন দিন, চার দিন পায়খানা করে না, পায়খানা হওয়ার সময় সে অনেক কান্নাকাটি করে। আর যেহেতু ডিসচার্জ হয় না, পায়খানা হয় না, তার জন্য সে খাবার নেয় না, খেতে চায় না, খাবার খায় না, হ্যাঁ বিরক্ত করে, পেট ব্যথা করে, তার বলতেও পারে না, বুঝাতে পারে না, পেটে অশান্তি, মলটা পায়খানাটা পেটে জমা থাকে। এই ধরনের সিমটম যদি আমরা দেখি, এবং পায়খানা ছিঁড়া ছিঁড়া, অল্প একটু হলো আর হলো না, কিন্তু অনেকক্ষণ লাগে অল্প একটু পায়খানা হলো, বাকিটা হলো না, কিন্তু বাচ্চাটা বুঝতেছে না আসলে কি হয়েছে, পায়খানাটা আবার ভিতরে ঢুকে যায়। যখন এই ধরনের কন্ডিশন হয় তখন কিন্তু আমরা অনেক ডাক্তাররাই মনে করি এটা কষ্ট, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, কষার ওষুধ খাওয়ায়, মিল্ক অফ ম্যাগনেসিয়া খাওয়ায়, অ্যাভোলাক সিরাপ খাওয়ায় বা অন্যান্য অথবা ডোজ দেই। তখন দেখা যায় যে পায়খানার নরম অংশ পিচ্ছিল যেটা, সেটা বের হয়, কিন্তু মূল স্টুলটা কিন্তু বের হয় না। ওই মূল স্টুল বের করার জন্য মূল চিকিৎসা হলো রেকটামকে শক্তিশালী করা, অর্থাৎ রেকটামের সেন্সেশনকে স্বাভাবিকভাবে নিয়ে আসা। এটা হলো রোগ, এটাকে বলা হয় হার্সপাস ডিজিজ বা রেকটাম প্যারালাইজড, মলদ্বারের অক্ষমতা। তো এই মলদ্বারের অক্ষমতা নর্মালি বয়স বাচ্চাদের এবং বয়স্কদের হয়, মিড লেভেলেরদের হয় না। তো যখন বাচ্চাদের হয় তখন বাচ্চারা এই ধরনের ডাক্তারদের কাছে বহু রুগী পায়, ডাক্তারের কাছে দৌড়াইতেছে, আ কনস্টিপেশনের ওষুধ খাওয়াচ্ছে, মিল্ক অফ ম্যাগনেসিয়া খাওয়াইতেছে, কিচ্ছু হয় না। কিন্তু যদি প্রপারভাবে বুঝে যে আসলে এটা রেকটাম প্যারালাইজড বা রেকটামের সেন্সেশনকে বাড়াতে হবে, ওইটার ওষুধ দিলে কিন্তু এই রোগগুলি খুব সহজে ভালো হয়ে যায়। কাজে আমরা আগে রোগ বুঝবো এবং রোগ বুঝার জন্য যে ভালো ডাক্তার তার কাছে যাব। বহু ডাক্তার নাম কাওয়াস্তে আছে জায়গায় জায়গায়। আমি একটা কথা বলি, আদারওয়াইজ নেবেন না, হোমিওপ্যাথিতে কিন্তু ওষুধ আছে, ডাক্তারের অভাব। মাইন্ড it, হোমিওপ্যাথিতে ওষুধ আছে অনেক ডিজিজের, কিন্তু ভালো ডাক্তার নাই। অ্যালোপ্যাথিতে ডাক্তার আছে কিন্তু ওষুধ নাই। এত ওষুধ তো লিখি সব সাইড এফেক্ট, সব হলো একটার সাথে একটা সাংঘর্ষিক, এবং এবং কোনোটাই কিন্তু আপনাকে স্পেসিফিক্যালি পুরো রোগটাকে কিওর করতেছে না, রোগটাকে দীর্ঘদিন মেনটেন করতেছে, খেলে ভালো থাকতেছে কিন্তু ভালো হচ্ছে না। যাই হোক, তো এই এই জিনিসগুলো, এই রোগটা যখন হবে এবং এগুলি বাচ্চাদের বেশি হয়, অনেক বাচ্চারা গার্ডিয়ানরা আসে যে কোষ্ঠকাঠিন্য ভালো হয় না, এতগুলি ডাক্তার দেখাইছি এবং তার এই কন্ডিশন, তখন আপনি বুঝে নেবেন যে, এবং প্রয়োজনে মলদ্বারটা চেক করে নেবেন ডাক্তার ভাইরা, যদি দেখবেন মলদ্বারে কোনো গ্রোথ, অবস্ট্রাকশন, কোনো পাইলস বা পাইলসের সিমটম আছে কিনা বা অ্যানাল ফিসার আছে কিনা, যদি দেখেন এগুলো কিচ্ছু নাই, তাহলে বুঝবেন তার রেকটামটা প্যারালাইজড, রেকটামের সেন্সেশন শক্তি কম, যার জন্য মলটা এসে জমা হয়, মলটা বের করতে পারে না। স্বাভাবিকভাবে মলটা যে রেকটাম ওপেন হয়ে বের হবে সেটা পারে না, এবং তার জন্য খুব ভালো চিকিৎসা আমাদের আছে এবং ওষুধ খাওয়ালে এটা খুব সহজেই অল্প দিনেই কিন্তু ঠিক হয়ে যায়। এবং এটার জন্য অ্যালোপ্যাথি সার্জারি মাস্ট। ওরা কিছুদিন ওষুধ খাওয়ানোর পরে যখন দেয় ঠিক হয় না, তখন বলে সার্জারি, সার্জারি করলেও কিন্তু ঠিক হয় না। এই জন্য এইসব কেসগুলিতে আগে হোমিওপ্যাথির পরামর্শ নেবেন, ইনশাল্লাহ ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।